নেই।
4 থেকে 5টা কালার পাবে, মিনিমাম 6টা কালার পাবে আর কি। ব্লাউজও বলে এটা আসলে একদম সবাই পড়তে পারে আর কি।
ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই যে ফ্যাশন গুলো দেখতেছি কি সুতা দ্বারা না?
এটা সম্পূর্ণ সুতা, সম্পূর্ণ সুতা।
তো ভাই,
এই যে
যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শকবৃন্দ,
একটু উইলিং করে জ্বালায় মালা চলতেছে।
আজকে আমি আপনাদের সামনে এমন একটা লোকেশন তুলে ধরবো যেখান থেকে আপনারা 100% কোয়ালিটি সম্পন্ন শীতের কালেকশন গুলো সংগ্রহ করে নিতে পারবেন। তো দর্শকবৃন্দ, অটোমেটিক মেশিন দ্বারা কিন্তু আসলে কালেকশন গুলো তৈরি হইতেছে। আর এই যে সমস্ত কালেকশন গুলো আসলে তৈরি হইতেছে, এই সমস্ত কালেকশন হচ্ছে খোকা এন্টারপ্রাইজ শোরুমের। তো দর্শকবৃন্দ, এই শোরুমের এমডি সাহেব যদিও এখানেই আছেন, উনি আসলে এই যে এখানে আছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনি তো পোশাকের এই কালেকশন গুলো শেষ করে দিয়েছিলেন, আবার কি শুরু করলেন নাকি?
এটা ভাই মানে আমার যে কাস্টমাররা আছে, মালটা ক্লোজিং হয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা
এখন দেখা গেছে সবাই মানে বলতেছে ভাই এই মুহূর্তে অফ করে দিচ্ছেন, আমরা কেমনে কি করবো, শীত আরো সময় আছে, এই জন্য আবার শর্ট মাল ছাড়া।
আচ্ছা, তো কত পিস পর্যন্ত বানাবেন? এই লটে কত পিস আসবে?
এটা এখন চলবে, এই মাস চলবে।
চলবে
হ্যাঁ, এই মাস বয়স আইটেম পাবে, এই মাস পুরোটাই পাবে।
এই মাস পুরোটা? কয়টা স্টাইল ধরাইছেন নতুন করে আবার?
এখন শুধু গাড়ি চলতেছে, গাড়ি, শুধু গাড়ি।
শুধু গাড়ি? এর মধ্যে কয়টা সাইজ রাখতেছেন এখন?
এটার আগের সাইজ আগেরটাই 6টা, 2 থেকে 12, 2 থেকে 12 কালার অ্যাভেলেবেল আসবে, সব ডিপ কালার, অ্যাভেলেবেল কালার।
আগেরটাই 2 থেকে 12। কালার কয়টা আসবে ম্যাক্সিমাম অ্যাভেলেবেল? দেখি আর একটু দেখান তো আর দু একটা কালার।
এই যে একটা কালার, তারপর ওই পাশে আছে
জি দেখি আমরা ওই পাশে একটু। তো দর্শক বিন্দু, আমরা ঘুরে ঘুরে দেখবো আসলে কয়টা কালার হচ্ছে এই পরবর্তী লটে।
এই যে একটা মেরুন কালার।
এটা একটা কালার না? তো সবগুলার সাইজ কি একই থাকবে 2 থেকে 12 পর্যন্ত?
2 থেকে 12, 2 থেকে 12।
2 থেকে 12।
এদিকে আসেন, কালার হচ্ছে আগুন।
মাশাআল্লাহ, এ তো আরো অনেক প্রসেসিং এর পরে এক পিস মাল হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অনেক প্রসেসিং, অনলি শুধু নিটিং হচ্ছে এখন।
অনেক প্রসেসিং। কত নম্বর সাইজের পাটটা দেখালেন?
এটা সবার ছোট সাইজ,
একবারে ছোট সাইজ।
একবারে ছোট সাইজ, 2 বছর, 2 বছর, 2 বছর, 12 বছর পর্যন্ত, 12 বছর।
কত বছর বাচ্চারা পড়তে পারবে এই পোশাকগুলা? 2 বছর। 2 থেকে সর্বোচ্চ কত বছর পড়তে পারবে? 12 বছর পর্যন্ত। এরপরে গ্রুপ কি বানাবেন না বানান না?
এরপরে এয়ারটেল বয়ের আছে অন্য স্টাইল, এরপরে হ্যাঁ ম্যান্স আছে,
অন্য স্টাইল। ওগুলো কি এখনো কার্যক্রম চলমান আছে?
ওইগুলো কমপ্লিট। মানে আমার তো শর্ট মাল বয়েজ আইটেমটা এটা শেষ হয়ে গেছিল, নতুন করে ধরা হয়েছে আবার।
বয়েজ আইটেমটা। আচ্ছা তাই।
হ্যাঁ,
তো মাশাআল্লাহ অনেক সুন্দর। এইগুলা এই যে ফ্যাশনটা করতে এই কি সুতা দ্বারা এ কি উঠে যাবেন আবার?
এগুলো সম্পূর্ণ সুতো তারা। না না না, এগুলা কাপড় ছিঁড়ে যাবে, ফ্যাশন কিছু হবে না।
ফ্যাশন কিছু হবে না না
না, এগুলো সব ল্যাবরিক সুতায়। 4টা কালার,
ভাই? ম্যাক্সিমাম বান্ডিলে কয়টা করে কালার যাবে ভাই?
মিনিমাম 4 থেকে 6টা কালার, 6টা কালার।
6টা কালার থাকবে, 6টা কালার। এই যে এই টেবিলে কিন্তু সম্পূর্ণ কালেকশনের প্রসেসিং কিন্তু এখানে করা হয়, ফিনিশিং করা হয়। কি কি ধরনের কালেকশন আছে মূলত আমি যে এখানে দেখতেছিলাম?
এখন তো আছে আলহামদুলিল্লাহ, তাও আছে কিছু দেওয়ার মতো কালেকশন আছে।
আচ্ছা,
গাড়ি দেখছেন, গাড়ি চলতেছে, গাড়ি আছে।
ওয়াও মাশাআল্লাহ। এটা তো আমরা কারখানায় দেখলাম না।
হ্যাঁ, কারখানা, এটা বেশ কিছু।
এটার মধ্যে বর্তমানে কয়টা কালার রাখতেছেন? এই
এটা তো 4 থেকে 5টা কালার পাবে, মিনিমাম 6টা কালার পাবে আর কি। 4টা কম্পালসারি, হ্যাঁ 4টা কম্পালসারি, 6টা হবে।
6টা কালার, 6টা হবে।
হ্যাঁ এটা আছে, তারপরে এই যে এটা আছে, এই স্টাইলটাও আছে, কিছু দেওয়া যাবে।
তো ওয়াও মাশাআল্লাহ। কয়টা?
তারপরে হ্যাঁ 6টা সাইজ, 2 থেকে 12 পর্যন্ত স্টক।
6টা সাইজ বলছিলেন না? 6টা সাইজে কি স্টকে আছে?
হ্যাঁ এটা এই গাড়িটা অ্যাভেলেবেল আছে এখনো, গাড়ি চলতেছে, গাড়িটা অ্যাভেলেবেল।
6টা সাইজই।
হ্যাঁ 6টা সাইজই আছে অ্যাভেলেবেল।
আর পরেরটা
ওইটা 4টা সাইজ, 2 থেকে 8 পর্যন্ত আছে আর কি।
তাহলে রেটটা কি ডিফারেন্স করবেন নাকি?
রেট ডিফারেন্স না, এটা আসলে মানে বেশি দিন চলবে না, এটা এই স্টাইলটা স্টপ হয়ে গেছে, তবে গাড়িটা অ্যাভেলেবেল পাবে
তো এখন আগে তো 6টা সাইজে রেট দিতেন, এখন 4টা সাইজে যদি এক রেট নেন তাহলে?
ভাই। এখন সুতার তো ভাই, এখন তো যে গাড়ি 6টা সাইজ দিচ্ছি তো ভাই, গাড়িটা নেন, ঠিক আছে। এখন এটা যা আছে ভাই, আসলে অর্ডার আছে তো, তো দেওয়া যাবে, সমস্যা নাই, চলতেছে।
জি
এখন একটু বানিয়ে নিতে হবে।
আচ্ছা, আর কি কালেকশন আছে বর্তমানে?
এরপরে আছে আপনার শর্ট কাটিকেন।
Short cardigan
এরপর মেন্সের মালটা দেখায় নি, এই যে মেন্স কালেকশন আছে অ্যাভেলেবেল, মেন্স কালেকশন।
men's collection.
হ্যাঁ এই মাসটা দেওয়া যাবে মেন্স কালেকশন।
ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। এটার ভিতরে কয়টা সাইজ হবে?
এটা তিনটা সাইজ, তিনটা size M L XL.
কি কি? M L XL average rate থাকবে।
হ্যাঁ এভারেজ রেট। এটার স্টাইল আছে 4 থেকে 5টা স্টাইল, কালার অ্যাভেলেবেল 6-7টা কালার।
আচ্ছা, আরেকটা ফ্যাশনের দেখান তো দেখি আমরা এই মেন্সের।
অবশ্যই দেখাচ্ছি। এই যে আছে আরো,
কত নম্বর সাইজটা ধরে আছেন ভাই?
এটা হচ্ছে এক্সেল, এক্সেল সর্ব বড় সাইজ।
এক্সেল, মানে সর্ববড় সাইজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সমস্তই তো এশিয়ান সাইজ নাকি?
আর হ্যাঁ সমস্ত Asian size, Asian size.
Asian size. আর রেটটা কত করে রাখতেছেন ভাই?
এটা রেট হচ্ছে দাদা, রেট 320 টাকা, 320।
320। তো মাশাআল্লাহ।
এই যে কালার, আর অ্যাভেলেবেল কালার আছে।
আর এখানে দেখি আবার চায়না লেখা ভাই।
চায়না লেখা আছে, এটা চায়নাতে কুকা ফ্যাশন, ঠিক আছে, কুকা ফ্যাশন আসবে স্ক্যান করলে।
আচ্ছা আচ্ছা, স্ক্যান করলে খুব ফ্যাশন আসবে। আচ্ছা আচ্ছা, আর
এটার আরো অ্যাভেলেবেল কালার আছে, অনেক কালার এটার। এটা যদি আপনার কালার দেখাইতে যাই আসলে অনেক সময়ের ব্যাপার।
হ্যান্ড থেকে আয়রন করা থাকবে।
হ্যান্ড ট্যাগ আয়রন একদম 100% কোয়ালিটি। কুকা ফ্যাশনের কোয়ালিটি দিয়ে কেউ কিছু বলতে পারবে না, কোনো কার্পণ্য করা হয় নাই, ঠিক আছে।
ইয়াস ইয়াস, ঠিক আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা আরো কালার আছে, যদি আপনাকে আমি দেখাই।
স্টক তো আছে ভাই।
হ্যাঁ এটা স্টক অ্যাভেলেবেল।
আসলে ভাই শীতের মাল তো ডিসেম্বর মাসে স্টক নিয়ে মানে যে মানে গর্ব করার মতো কিছুই না, কখন চলে যায়।
জি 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 জি।
এ তো দেওয়া যাবে ইনশাল্লাহ, চেষ্টা করবো দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, তো আপনার এটা কি 6 পিসের বান্ডেল হবে?
ঠিক আছে, এটা আরো অনেক কালার, এটা 6 পিসের বান্ডিল। এটা 6টা কালার দেওয়ার চেষ্টা করতেছি, মিনিমাম 6টা কালার।
কয়টা কালার দিবেন 6 পিসে?
আর একটা মাল আছে আমাদের সবচেয়ে পপুলার হিট মাল, সেটা হচ্ছে আপনার শর্ট কার্ডিগান। এটা খুব ভালো সারা, ঠিক আছে, শর্ট কার্ডিগান।
শর্ট কার্ডিগান। আচ্ছা, ওয়াও, মাশাআল্লাহ, শর্ট কার্ডিগান।
অনেকে এটাকে ব্লাউজও বলে। এটা আসলে একদম সবাই পরতে পারে আর কি, বা সবারই কাজ কাম সবসময় এটা রাফ ইউজ করার জন্য।
আচ্ছা, এটার ভিতরে কি কোনো সাইজ হবে?
এটা ফ্রি সাইজ মূলত, হ্যাঁ সবাই পরতে পারবে।
সবাই পড়তে পারবে।
এটা ফ্রি সাইজ।
কয়টা কালার হবে ভাই এগুলোর ভিতরে?
এটার কালারও অ্যাভেলেবেল, এটার কালার হ্যাঁ বাটন সিস্টেম, এটা আরো অ্যাভেলেবেল কালার আছে।
ঠিক আছে ঠিক আছে। সামনে কি বাটন সিস্টেম না?
আমি তো আপনাকে দেখাই একটু, খুব সুন্দর সুন্দর কালার,
ওয়াও, মাশাআল্লাহ।
আরো অনেক ধরনের কালার আছে না।
এটা কি সামনে?
বাটন এগুলো সব সুতা দ্বারা, সব সুতা দ্বারা, সম্পূর্ণ সুতা দ্বারা।
আর এই যে ফ্যাশন গুলো দেখতেছি সব কি সুতা? সব সুতা দ্বারা আবার উঠে যাবে না তো ভাই?
না না না, এগুলো আসলে আমি একটা কথা শুরুতে বলছি, কোকা ফ্যাশনের প্রত্যেকটা মাল দেখা গেছে 2 বছর ইউজ করার পরে মাল ছিঁড়ে গেছে, মাল সমস্যা হয়েছে, কিন্তু কালার কোনো কিছু হবে না।
জি। আচ্ছা
যদি কালার কোনো কিছু হয় তার মানে কি বলবো, গ্যারান্টি কি দিব ভাই, 200% দিলেও ভুল হবে। এটা কালার কোনো কিছু হওয়ার সম্ভাবনা নাই, সব অস্থির কালার।
আচ্ছা আচ্ছা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনার এটার রেটটা কত করে রাখবেন ভাই?
250 টাকা রাখা যাবে, 250।
250। 10 টাকা যে বাড়াইলেন ভাই,
বা একটা অফার তো দিয়েছিলাম, অফারে তো অনেক মাল খালি করে লাইছেন। এরপর দিকে বেশি করে না বিবেচনা করবো ভাই, বিবেচনা করব, সমস্যা নাই, বেশি করে নিয়ে বিবেচনা করব।
বিবেচনা করবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা কয় পিসে বিলিশটা করতেছেন এই কাটিগেনটা?
এটা 12 পিসে বিলিস্টার, 12 পিস, 12 পিসে বিলিস্টার, 12 পিসে মিনিমাম 8 থেকে 10টা কালার থাকবে, 10টা কালার থাকবে।
6 পিস, 12 পিস। 12 পিসে কয়টা কালার থাকবে ভাই? 10টা কালার। আচ্ছা, আর
এরপরে আছে আপনাদের long cardigan,
long cardigan.
Long cardigan
Wow, কি দর্শন ভাই, এটা
ভাই, এটা তো আসলে
কঠিন তো ভাই। এটা কি ফ্রি সাইজ না?
এটা free size, Free size, এটা সম্পূর্ণ সুতা, সম্পূর্ণ সুতা।
Free size. এই যে ফ্যাশনগুলো দেখতেছি কি সুতা দ্বারা না? এ তো অনেক সময় লাগার কথা ভাই মেশিনে।
অনেক সময়, অনেক সময় লাগে, অনেক।
হ্যাঁ, কত সময় লাগে ভাই?
এটা আপনার মাল নামতে প্রায় 195 মিনিটের সময় লেগে যায়, শুধু 95 100 কাছাকাছি চলে যায়।
195, 100 কাছাকাছি চলতে তো। মাশাআল্লাহ, গর্জিয়াস একটা কালেকশন করছেন।
এবং মালের ওয়েট অনেক, মালের ওয়েট আছে মানে ফিনিশিং এর আগে 700 গ্রাম, ফিনিশিং করার পরে 600 গ্রাম থাকে ওয়েট, 600 গ্রাম ওয়েট থাকে।
কতটুকু ওয়েট হবে ভাই? 600 গ্রাম।
এটা অ্যাভেলেবেল কালার আছে, এটা অনেক কালার আছে।
তো এই যে ওয়াও, কি ধরছেন ভাই। রেট কত করে রাখতেছেন ভাই? কঠিন তো কালেকশন দেখাইলেন ভাই।
হ্যাঁ, রেট 360 টাকা
এ ভাই, এ ভাই, আগে তো কমায় বেচতেন ভাই, 10 টাকা বাড়াই দিলেন, 360।
ভাই। ভাই কিচ্ছু করার নাই, 360। হ্যাঁ ভাই 360, 360।
একটু কি আলোচনা করার সুযোগ আছে ভাই?
আচ্ছা ঠিক আছে, এটা করা যাবে, সমস্যা না, যারা নিচ্ছে মাল দেওয়া যাবে। এটা আমাদের আরেকটা স্টাইল আছে কিন্তু ভাই, এটা শেষের পথে।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হেভি কালেকশন তো ভাই। এটা কি পুরোটাই বাটন? তিনটা চারটা বাটন? হ্যাঁ, চারটা বাটন, সামনে পাইপিং, মাশাআল্লাহ।
হুম হুম এটা পাইপিং না আসলে, এটা হচ্ছে অ্যাডজাস্টিং আমরা করা, যেটা অনেকেই করে না।
এগুলো
এই মালটা কিন্তু পাইপিং না, এখানে কোনো শিলি নাই, সম্পূর্ণ মেশিন থেকে অটোবে নামায় নিয়ে আসছি, ঠিক আছে?
সিলি নাই। আচ্ছা
মানে একদম মনে হয় যেটা পাইপিং আলাদা লাগানো, কিন্তু না, এটা এমন একটা কাজ করা, মানে প্রোগ্রামটা করা যে এই বডির সাথে এটা নিচে নেমে যাবে, মানে অ্যাডজাস্টিং, যেটা মালটাকে সুন্দর করে তুলছে।
আচ্ছা, তো এখন এটার এটাও কি কালার পাবে? ওই ওগুলোর সাথে ম্যাচিং করা থাকবে না?
হ্যাঁ, এটারও কালার পাবে, 5টা থেকে 6টা কালার পাবে।
এর মানে 6টা কালার পাবে।
হ্যাঁ, 6টা কালার পাবে।
তো আর কি কালেকশন আছে ভাই পাশাপাশি?
হ্যাঁ, কালেকশন তো ভাই দেখছেন, কালেকশন তো আরো আছে ভাই। তারপরে যে ভাই jacket fashion muffler,
Jacket fashion muffler,
12টা colour, 8টা 10টা 12টা কালার দিয়ে তৈরি।
12টা কালার।
হ্যাঁ, জ্যাকেট একদম সব সুতা দ্বারা ভাই, সম্পূর্ণ সুতা দ্বারা, ঠিক আছে?
এ কি সব সুতা দ্বারা করছেন ভাই? ভাই এও কি সম্ভব ভাই?
অবশ্যই ভাই। আচ্ছা, কত গর্জিয়াস মাল হয় ভাই।
রেট কত করে রাখতেছেন ভাই?
900 টাকা ডজন ভাই।
এ ভাই 50 টাকা বাড়ায় দিলেন
যান ভাই, আপনার তো আসলে ভাই কি কমু ভাই।
ভাই। আপনার আগে পরের ভিডিও গুলো তো দর্শক কিন্তু দেখছে।
আচ্ছা ঠিক আছে, অফারের রেট তো ভাই রাখা যায় না, অফার যখন দেই সবাইকে বলি অফারে মাল নিয়ে রাখেন। আচ্ছা ঠিক আছে, 850 টাকা, 850 স্টক আছে।
850 স্টক কি আছে ভাই? এটা শুধু সাদা কালো,
শুধু সাদা?
তো এটা কি রেট ডিফারেন্স হবে?
হ্যাঁ হ্যাঁ, শুধু সাদা এবং কালো একই রেট। আমি আপনাদের দেখাই একটু, এই যে সাদা আর কালো এটা একই রেট, ঠিক আছে? মাল দেখছেন ভাই কত লম্বা ভাই।
প্রচুর লং অবশ্য, কিন্তু বিলাই লুমা লুমা দেখা যাচ্ছে ভাই।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফেদারিয়ান চায়নায়ান।
কত রেট কত ভাই?
রেট কি দিমু ভাই, মালই তো ভাই পরে চাপে পড়ে যায়।
জি
যান ভাই, দিলাম আপনার ভিডিওর জন্য, খালি তো কম কম করেন।
কত?
650, 650
650। স্টক কি আছে ভাই?
অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে। ভ্যারাইটিস।
Varieties colour. এখানে কি 12 পিস করে রাখা আছে না?
12 পিস, 10 থেকে 12টা কালার।
12 পিসে কয়টা কালার দিচ্ছেন ভাই? এটাও কি সেম রেট?
না না না, এটা কম আছে,
কত কম?
এটা 600 টাকা রাখবো, 600।
650 টাকা কম,
বেশি করে নিলে 550, 550 বেশি করে নিলে ইনশাল্লাহ দিব, বেশি করে নিতে হবে, কন্টিনিউ নিতে হবে, 550।
550 দিবেন তো ইনশাল্লাহ। আচ্ছা,
এরপরে আছে দামাকা কালেকশন, দেখাবো ভাই।
কোনটা? বিএনপি জাতীয়তাবাদী দল ভাই।
জি ভাই, জি ভাই,
হ্যাঁ, আপনি কি বিএনপি করেন নাকি ভাই?
না ভাই, আমরা আসলে মানুষের মানে যখন যেটা প্রয়োজন দেওয়ার চেষ্টা করি।
তাই বুঝতে পারছি বুঝতে পারছি। মালটা একটু ভাঁজ করেন তো ভাই, দুইটা।
আগে লেখাটা দেখেন ভাই, ডানে মনোগ্রাফটা দেখেন।
পুরো পুরো দিয়ে আপনি বিএনপি তুলে ধরছেন একবারে মাপলার ভিতর ভাই।
এই যে
তো এটা কয়টা কালার হয় ভাই?
এটা একটা কালার, লাল, লাল সবুজ, হ্যাঁ লাল সবুজ।
একটা কালার, লাল সবুজ। আচ্ছা আচ্ছা, স্টক কি আছে?
স্টক আছে ইনশাল্লাহ, যে কোনো পরিমাণ।
পাবে দর্শক যে কোনো পরিমাণ চাইলে। রেট কত ভাই?
রেট হচ্ছে 110 টাকা পিস, 110 টাকা পিস, 1320 টাকা বান্ডিল।
110। আচ্ছা, 1320 টাকা ভান্ডিল। এই শোরুমের লোকেশনটা আমার দর্শককে একটু ক্লিয়ারলি বলে দেন ভাই।
শোরুমের লোকেশন হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাজীপুর বড়বাড়ি নেমে বাহার মার্কেট রাস্তার পূর্ব পাশে 10 টাকা অটো ভাড়া, বাহার মার্কেট আসে ফোন দিলেই হবে।
হ্যাঁ।